আচ্ছা, তাহলে সামিম তুমি বানান বলবো চারটা, ঠিক আছে?
জি স্যার।
তুমি ডো বানান করো।
ডি ও do, do তো করা।
আচ্ছা, রিড বানান করো।
R E A D read, read তো পড়া।
রিড তো পড়া। এন্ড বানান করো।
A N D and, and তো এবং।
এবং এরপরে তুমি ফ্রম বানান করো।
F R O M from, from তো হতে বা থেকে।
আচ্ছা, তুমি চারটা শেষ। এরপরে শশী, শশী আসো, শশী বানান করো, দে বানান করো।
They.
হ্যাঁ,
T H T H E Y they. They অর্থ তারা।
দে, দে অর্থ তারা। গো বানান করো।
জি ও গো অর্থ যাওয়া।
আচ্ছা, এরপরে government.
G O G O G O B B E
R
B R N M N M E.
ওইটাতে কি ইয়ে বলে আছে, সামিম বলে যাচ্ছে গভর্নমেন্ট বানানটা।
G O B E R N M E N T government.
তার মানে তুমি চারের মধ্যে মাত্র পাইলা কত? কত? দুইটা বানানো হয়েছে, তুমি একটা বানান ফেল। এরপরে বানানটা করো, প্রাইমারি বানানটা করো।
P R I M M E M E R Y primary.
হইছে?
জি না, জি না স্যার।
এরপরে ইয়ে ইয়ে বলেছে বানানটা, নীলা বলো বানানটা, আসিয়া নীলা বলো, নীলা আসো, প্রাইমারি বানানটা বলো তো।
P R I M A R Y primary.
এদিকে আসো শশী। তার মানে দুইটা বানান পারছো, দুইটা বানান ভুল, তুমি শেষ। তুমি চারের মধ্যে দুইটা ধরছি না কটা?
স্যার একটা আছে।
চারটা। এরপরে ইয়ে আসো, শস্য নীলা আসো, নীলা দিয়ে চারটার মধ্যে চারটে পারে কিনা। তুমি স্কুল বানান করো,
Sir
school,
school.
School বানান দেওয়ার না।
S C H double O L school.
আচ্ছা, S C H double O L school, school হতে বিদ্যালয়।
School অর্থ বিদ্যালয়।
এরপরে ইয়ার বানান করো।
ওয়াই ই এ আর ইয়ার অর্থ বছর।
হ্যাঁ, বছর। এরপর ওল্ড বানান করো,
ও এল ডি ওল্ড অর্থ বয়স।
বয়স। এরপরে ক্লাস বানান করো, class.
Sir C L A double S class class অর্থ শ্রেণী।
তার মানে নীলাও কিন্তু চারের মধ্যে চার, সামিমও কিন্তু চারের মধ্যে চার। এরপরে আসো, তুমি আসো, তুমি বলো লাইক বানান করো।
L I K E like like অর্থ পছন্দ।
ফাইজা লাইক বানান করছো। এরপরে গুড বানান করো,
G double O D good good অর্থ ভালো।
ভালো। আচ্ছা, এরপরে তুমি স্টুডেন্ট বানান করো,
S T U D E N T student student অর্থ ছাত্র বা ছাত্রী।
ছাত্র বাচ্চা। তুমিও চারটার মধ্যে চারটা। হ্যাঁ, তাহলে শশী তিনটা ধরছি, আর একটা আছে।
জি না স্যার।
স্যার আর নাই।
আচ্ছা, আর একটা তুমি ইয়ে বানান করো, গভর্নমেন্ট বানান করো।
G O go B E R bar N M E
গভর্নমেন্ট তো সরকারি।
আবার বানানটা করো একটু। Government,
G O G V E R var N M E N T ment government তো সরকারি সরকারি।
government, গভর্নমেন্টের তো সরকারি। আচ্ছা তাহলে শশী তুই এদিকে আসো তো। শশী তুমি এই যে সামিম, নীলা, ফাইজা এরা কিন্তু চারটার মধ্যে চারটা পারছে, তুমি যে মাত্র একটা পারলা, এখন তোমার তোমার অনুভূতিগুলো একটু বলো, মানে তোমার তুমি কেন পারলা না আমার একটু বলো তো। ও স্কুলে আইছিল না? তাহলে তো স্কুলে না এলে তো তো আর কিছু করার নাই।
স্যার কালকে স্যার স্যার আমরা স্যার লিখতে লয়ে যেত, হ্যাঁ স্যার লিখছি
স্যার কালকে আইসিন
তো তুমি স্কুলে আইসা, আচ্ছা তুমি স্কুলে আইসা কি তুমি জানো না যে পড়াটা পড়া লাগবে, জানো না?
স্যার, কালকে আগের দিন হয়েছিল স্যার, কালকে আগের দিন হয়েছেন স্যার।
না ঠিক আছে, কিন্তু তুমি স্কুলে আসছো, আসার পর তোমার বন্ধুদের কাছে বা তোমার যারা পরিচিত আছে এর কাছে আগে জানতা না যে এই পড়াটা দিছে স্যার একটু শিখান লাগবে, জানা দরকার ছিল না? ছিল কি? কেন এই কাজটা কি আরো ভুল হইব? আচ্ছা তাহলে আজকের মতো মাফ করলাম, আগামী তার ভুল যাতে না হয়। আর যারা পারছো, বিশেষ করে সামিমকে অনেক ধন্যবাদ, নীলাকে অনেক ধন্যবাদ, ফাইজাকে অনেক ধন্যবাদ। ঠিক আছে, তোমরা খুব ভালো খুব ভালো করে আরও সামনের দিকে আগায় যাও, এটার জন্য আমরা দোয়া করি। হ্যাঁ।